ওইভাবে হালকা একটা হাতগুলা হাঁটা দেবেন আরো পরে, মানে আমি 5 সেকেন্ড উঠাবো, ওইভাবে হাঁটবেন।
৮ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে একজন আটক। মোহাম্মদ আলী মোল্লা, বয়স ৩৬ নামের স্থানীয় এক দিনমজুরকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত মোহাম্মদ আলী মোল্লা খুলনা সদরের মৃত মাজেদ মোল্লার ছেলে। সে কাজের তাগিদে মংলার পৌর শহরে বসবাস করত। গত বুধবার ১৯ মার্চ দুপুর 12:30টায় পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের পাওয়ার হাউস মোড়ের বালুর মাঠ এলাকায় এ ধর্ষণের ঘটনা ঘটে। রামপাল প্রতিনিধি মাসুমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থেকে জানা যায়, অভিযুক্ত মোহাম্মদ আলী মোল্লা স্থানীয়দের কাছে তার বাড়ি খুলনা সদরে বলে জানায়। তবে পুলিশের জিজ্ঞাসাবাদে সে খুলনা ও যশোরের যে ঠিকানা বলেছে সেখানে তার কোনো বাড়িঘর পাওয়া যায়নি। পুলিশ বলছে, আলী মোল্লা মূলত ভবঘুরে। বেশ কিছুদিন ধরে সে মংলা শহরে আছে। উক্ত ধর্ষণ চেষ্টার খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী অভিযুক্তকে গণধোলাই দেয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে মংলা থানা পুলিশ। স্থানীয়রা জানান, চকলেট কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে দুপুরে ভুক্তভোগী শিশুকে মংলা পোর্ট প্রাইমারি স্কুলের পার্শ্ববর্তী পুকুর পাড়ে কৌশলে ডেকে নেয় অভিযুক্ত ব্যক্তি। এরপর সুযোগ বুঝে শিশুটির উপর পাশবিক নির্যাতনের চেষ্টা চালানো হয়, কিন্তু শিশুটির চিৎকারে স্থানীয়রা অভিযুক্ত আলীকে ধরে ফেলে। বিষয়টি নিশ্চিত করে মংলা থানার officer in charge Mohammad Anisur Rahman জানান,
আমরা সংবাদ পেয়েছি যে আমাদের মোংলা পৌরসভা এলাকার পোর্ট স্কুলের ওইখানে এক ব্যক্তি ধর্ষণ করছে, ধর্ষণ করার চেষ্টা করেছে এবং পাবলিক তাকে ধৃত করেছে, ধৃত করে তাকে গণপিটুনি দেওয়ার চেষ্টা করতেছে। আমরা তথ্য পাওয়ার সাথে সাথে ওইখানে আমাদের অফিসার ফোর্স প্রেরণ করি এবং তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করি, ভিকটিমকে উদ্ধার করি, করে হাসপাতালে নিই এবং আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আইনগত প্রক্রিয়া শেষে আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। আসামির নামটা পেয়েছি, নাম পিতার নাম পেয়েছি, কিন্তু তার এক্স্যাক্টলি কোনো ঠিকানা এখনো আমরা শনাক্ত করতে পারি নাই। সে এক এক সময় একরকম কথা বলতেছে। তার নাম জানতে পেরেছি যে আলী মোল্লা, পিতার নাম হচ্ছে মাজেদ মোল্লা। সে একবার বলতেছে সে খুলনার বাসিন্দা, একবার বলতেছে সাতক্ষীরার বাসিন্দা, একবার বলতেছে সে মোংলা এলাকার বাসিন্দা। তো এই বিষয়ে আমাদের তদন্ত অব্যাহত আছে।